সো হ্যালো বন্ধুরা, Blum থেকে কিন্তু নতুন টাস্ক এসছে, আর যেখান থেকে আপনারা 2000 Blum কয়েন আর্ন করতে পারবেন। এবং আমার এখানে কয়েন দেখতে পাচ্ছেন 6,57,441 কিন্তু Blum কয়েন। তো আমি কিভাবে এই আনলিমিটেড কয়েন আর্ন করেছি এর ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে, অবশ্যই কিন্তু আপনারা জেনে যাবেন। তো টাস্ক থেকে কীভাবে 2000 Blum কয়েন নেবেন সেটা জেনে নিন। তো তার জন্য আপনারা কি করবেন, আর্নে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন সর্বফার্স্ট যে টাস্কটা আছে জয়েন লাভলি লেজেন্ডস বলে, এটা যদি আপনি জাস্ট এর মতো এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এই ওপেন লেখাটা কিন্তু এখানে আসবে, ওপেনে ক্লিক করবেন এবং জয়েন লাভলি লেজেন্ডস বলে একটা টেলিগ্রাম বট আছে, ওটাতে জয়েন হয়ে নেবেন। জয়েন হলেই কিন্তু আপনি এখানে 300 Blum কয়েন পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট ওপেনে ক্লিক করে ওখানে জয়েন হয়েছি, তো এখানে আমার ঘুরছে এবং অলরেডি কিন্তু আমি লাভলি লেজেন্ডসে জয়েন হয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নিচ্ছে, এটা কিন্তু 2 বা 3 ঘন্টা বা একদিনও লাগতে পারে, তার মধ্যে কিন্তু এই কয়েনটা দিয়ে দেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এক্স এম্পায়ার কুইটস। তো জাস্ট আপনারা যদি এটাতে ওপেনে ক্লিক করেন, এর জন্য কিন্তু আপনাকে 999 Blum কয়েন দেবে। তো জাস্ট এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন join X Empire on TG, এবং আপনি যদি স্টার্টে ক্লিক করেন তো এখানে যদি আপনি জয়েন হয়ে যান, তারপর আপনি ব্যাকে আসবে। আমি অলরেডি কিন্তু জয়েন হয়ে আছি, দেখতে পাচ্ছেন। জাস্ট ওটাতে চলে যাব, ওপেনে ক্লিক করে নেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি টাস্কটা কমপ্লিট করে নিয়েছি এবং এখানে ঘুরছে, কিছুক্ষণ পর এখানে ক্লেম লেখা আসবে। তারপর দেখতে পাচ্ছেন follow X Empire on X, অর্থাৎ তাদের টুইটার অ্যাকাউন্টটাকে ফলো করতে হবে। তো জাস্ট এই ফলোতে ক্লিক করে আপনারা এক্স এম্পায়ার টুইটার অ্যাকাউন্টটা ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লেম লেখা চলে এসছে এবং ওপরের লেখাটা কিন্তু আসেনি, এটাও চলে আসবে। ওকে, জাস্ট আমি ক্লেমে ক্লিক করব, আপনাদের সামনে লাইভ প্রুফ দেখতে পারবেন, এটা ক্লেম হয়ে যাবে। এবং তারপর দেখতে পাচ্ছেন connect wallet in X Empire, X Empire কিন্তু আপনাকে ওয়েলেট কানেক্ট করতে বলছে। তো অলরেডি কিন্তু আমার এক্স এম্পায়ারে ওয়েলেট কানেক্ট করা আছে আমার যতটুকু মনে হয়। তো দেখা যাক, আমি গিয়ে দেখি আমার কানেক্ট করা আছে কি না। এবং আপনারা যদি এখনও পর্যন্ত এই এক্স এম্পায়ার টেলিগ্রাম বটে জয়েন না হন, তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তো ওখানে কিন্তু এই এক্স এম্পায়ারের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এক্স এম্পায়ার বটটা ওপেন করে নেবেন। তো এক্স এম্পায়ারে ওয়েলেট কানেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে তিনটে বার আছে, যদি এই বারে ক্লিক করেন, তো বারে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে এবং এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ। তো আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখানে আমার যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রেখে দিয়েছি। তো আপনারা কিন্তু এখানে কানেক্ট করে নেবেন, নেওয়ার পর কিন্তু ব্যাকে আসবেন।
দেখতে পাচ্ছেন এখানে আমার কানেক্ট করা ছিল বলে এখন এখানে তারা ভেরিফাই নিচ্ছে। তো এই দুটো ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে কি করবেন, আপনারা ক্লেম করে পয়েন্টটা নিয়ে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জয়েন লাভলি লেজেন্ড থেকে 300 কয়েন, তারপর এখান থেকে কিন্তু 999 কয়েন, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখনও জাস্ট এগুলো জাস্ট এখনও ঘুরছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি এখান থেকে 999 কয়েন পেয়ে যাব। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Earn for checking social. তো আপনারা যদি ওপেনে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে ব্লামের টেলিগ্রামকে ফলো করতে হবে, ব্লামের ইনস্টাগ্রাম, ব্লামের টুইটার, ব্লামের ফেসবুক, হ্যাঁ, ব্লামের ডিসকর্ড, ব্লামের ইউটিউব চ্যানেল, সব কটাকে যদি আপনি ফলো করেন, এই যে 6টা টাস্ক যদি আপনি কমপ্লিট করেন তো তার জন্য কিন্তু এখানে আপনি পাবেন 540 কয়েন। তো জাস্ট আপনারা যদি ওপেনে ক্লিক করেন এবং সবকটা স্টার্টে ক্লিক করবেন, জাস্ট ফলো করে জয়েন হয়ে ব্যাকে আসবেন, দেখতে পাচ্ছেন ক্লেম চলে আসবে। জাস্ট স্টার্টে ক্লিক করবে, ফলো করে ব্যাকে আসবে, দেখতে পাচ্ছেন ক্লেম চলে আসবে। আপনি সেম রকম যদি এক্স এরকম স্টার্টে ক্লিক করেন, তো জাস্ট আমি এখানে সবকটা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখানে লাইভ প্রুফ দেখুন, আমি কিন্তু তার 6টা টাস্ক সবকটা কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমি যদি ক্লেম করি তো এর জন্য কিন্তু Blum আমাকে 540 কয়েন দেবে। তো টোটাল এখানে আমাদের কয়েন হচ্ছে 300, তারপর এটা প্রায় 999 অর্থাৎ 1000, 300 আর 1000 1300, আর তারপর এটা দেখতে পাচ্ছেন 540। তো টোটাল তাহলে প্রায় 1840-এর মতো আমাদের কয়েন, অর্থাৎ 2000-এর কাছে। তো আপনারা কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে কয়েন নিয়ে নেবেন। তো এবার আপনারা আমার মতো আনলিমিটেড কয়েন কীভাবে আর্ন করবেন সেটা জেনে নিন। তো জাস্ট আমি আপনাদের সিম্পল একটা জিনিস দেখাই। আমি যদি এই ফ্রেন্ডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো কয়েন না আর্ন করেও আমি ফ্রেন্ডের থেকে কয়েন পাবো। দেখতে পাচ্ছেন আমি 16,509 কয়েন শুধু আমার ফ্রেন্ডের থেকে পাবো, কারণ এই কয়েনটা আমার ফ্রেন্ডরা ইনকাম করছে, তার থেকে আমি 10% কমিশন পাচ্ছি, প্লাস আমার ফ্রেন্ডরা তাদের যে ফ্রেন্ডের শেয়ার করছে তাদের থেকে 2.5% কমিশন পাচ্ছি। তো টোটাল তার অ্যামাউন্ট আমার দিনে দাঁড়াচ্ছে 16,509 কয়েন। তো এইরকম করে কিন্তু আমি আনলিমিটেড কয়েন এখানে আর্ন করেছি। তো আপনারা যদি আপনার ফ্রেন্ডদের শেয়ার করেন তো 100% কিন্তু Blum থেকে আপনারা একটা ভালো কয়েন আর্ন করতে পারবেন। এবং এই ব্লামের আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটাই আমার টেলিগ্রাম চ্যানেল, দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু যে নতুন টাস্ক এসেছে তার আপডেটটা এখানে দিয়ে রেখেছি। এবং দেখতে পাচ্ছেন এর আগের যে ব্লামের টাস্ক এসেছিলো তার জন্য কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আগের টাস্ক থেকে যেটা 1000 কয়েন পাবেন সেটাও দেখে এখান থেকে নিতে পারবেন। প্লাস ব্লামের A to Z update আসলে এবং ব্লামের মতো নতুন টেলিগ্রাম বট লঞ্চ হলে কিন্তু আমি তার ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার যে সকল ফ্রেন্ডরা Blum ইউজ করছে তো এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।